নমস্কার, আজকে আমি আমার ছাদ বাগানে চলে এসেছি। টবের টবের মধ্যে গাছের গোড়ায় যে আগাছাগুলি জন্মেছে সেগুলি পরিষ্কার করার জন্য। দেখুন কি পরিমাণ আগাছা জন্মেছে, এগুলি আজকে পরিষ্কার করে নেব। তো এই আগাছাগুলি পরিষ্কার করে নেওয়ার ফলে গাছের ভালো বৃদ্ধি হয়। এতে দেখুন একটি ভিয়েতনাম মালটা অনেকটা বড় হয়েছে, আরো বড় হবে। পরবর্তী দেখেছেন, দেখুন এখানে চলে এসেছে বারিওয়ান মালটা। গাছের গোড়াটা পরিষ্কার করে নিচ্ছি। পাশাপাশি অনেকগুলো গাছ আছে, মিষ্টি তেঁতুল গাছ এখন পরিষ্কার করছি। তেঁতুল গাছগুলির মধ্যে অনেকগুলি আগাছা জন্মেছে, পরিষ্কার করে নিচ্ছি। ডালিম গাছ রয়েছে এবং জাম গাছ রয়েছে, কালো জাম। এখন চলে এসেছি ড্রাগন গাছের গোড়া পরিষ্কার করার জন্য। এই আগাছাগুলি পরিষ্কার করে নেওয়ার ফলে গাছের দ্রুত বৃদ্ধি হয় এবং ফলনও ভালো হয়। যদি আগাছাগুলি থেকে যায় তাহলে গাছের খাবারগুলো আগাছা খেয়ে নেয় এবং গাছের বৃদ্ধি কমে যায়। এই আগাছাগুলি তুলে যদি আমরা ড্রাগন গাছের গোড়ায় এভাবে বিছিয়ে দিতে পারি তাহলে মালচিং এর কাজও করবে। ধীরে ধীরে এভাবে আমি সবগুলি গাছের গোড়া এভাবে আগাছা পরিষ্কার করে নিচ্ছি, দেখতেও ভালো লাগে। এখন ডালিম গাছের গোড়াটাও পরিষ্কার হচ্ছে। এখন ডালিম গাছের গোড়ার মধ্যে আগাছা হয়েছিল, এখন খুবই সুন্দর লাগছে। এভাবে যদি আপনারাও বাগান পরিষ্কার করে রাখুন তাহলে দেখতে খুব ভালো লাগবে, বাগানের সৌন্দর্য বৃদ্ধি পাবে।